নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আর আজকে রবিবার, একটু হলেও বাগানে একটু টাইমটা বেশি দিই, কারণ সারা সপ্তাহে অতটা টাইম দিতে পারি না গাছের জন্য। তাই জন্য আজকে রবিবার হলিডেই বলতে পারেন আমার। সেই হলিডেটা আমি গাছের জন্য সকাল থেকে এইভাবে কাটাই। তো এসে দেখি চন্দ্রমল্লিকা, কিছু কিছু চন্দ্রমল্লিকা, যেমন এই চন্দ্রমল্লিকাটা না সবার আগে ফুটেছে, এবার সেটা না আগে শুকিয়ে যাচ্ছে, তাই জন্য কিছু কিছু কাজ করেও ফেলেছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর শুকনো ফুল, চন্দ্রমল্লিকা ফুল কেটেছি। না কাটলে এর পরের যে কুড়িগুলো আবার বেরোচ্ছে সেগুলো ফুটবে না। আর এই শুকনো ফুল রেখে কি করব, শুকনো ফুল যতটা কেটে দেওয়া যায় ততটাই ভালো। যখন হয় কি সুন্দর লাগে, আর শুকিয়ে গেলে কাটতেও খুব মায়া লাগে, কিন্তু কিছু করার নেই। আমি যদি না মানে কেটে ফেলে দিই তাহলে যে ফুলগুলো নতুনভাবে কুঁড়িয়ে আসছে, দেখছেন তো কত আবার নতুন করে কুঁড়িয়ে আসছে, সেগুলো ফুটবে না, ঠিক আলো বাতাস পাবে না, এই জন্যেই। দেখছেন তো খুব সুন্দরভাবে চন্দ্রমল্লিকাগুলো হয়েছে। প্রত্যেকটা চন্দ্রমল্লিকাই কিন্তু খুব ভালো হয়েছে, এত ফুল দিয়েছে যে কি বলবো। দেখেছেন খুব সুন্দর চন্দ্রমল্লিকা, এটা তো ভীষণই সুন্দর হয়েছে, কি বলবো আপনাদের, খুবই সুন্দর লাগছে। এর সাইজটা দেখুন বন্ধুরা, এই চন্দ্রমল্লিকাটা বিশাল বড় বড় হয়েছে, মানে এরকম করে ধরতে হচ্ছে, দেখেছেন তো, এরকম করে ধরতে হচ্ছে, এত বড়টা চন্দ্রমল্লিকাটা হয়েছে। তো যাই হোক, এখানে এও বেশ সুন্দর হয়েছে। একে একটু ওইদিকে ঠেসে দিয়েছি, কেন ফুলের ভারে না পুরো নুয়ে যাচ্ছে। বেশিরভাগই এখানে সমস্ত কাটিং করা। আর আজকে সকাল সকাল একবার এসে ঘুরে গেছি, তখন কিছুটা ফুল কেটে গেছিলাম, আবার এখন টিফিন টিফিন খেয়ে এসেছি অনেক কাজ নিয়ে। দেখুন কত কাজ। এখানে হচ্ছে কলার খোসা, যেহেতু রোজ এখন শীত, রোজ কমলা লেবু খাওয়া হয়, কমলা লেবু আর কলা, টিফিনে তো কলা খাওয়া হয়, রুটির সাথে বলুন এর সাথে বলুন, যাই হোক একটা করে দুটো করে বাচ্চারা দুটো, আমরা নিজেরা কোনো সময় একটা খেলাম নইলে খেলাম না, কিন্তু বাচ্চাদের তো রোজ দিই, সেই কলার খোসাগুলো থাকে। আর বলে রেখেছি যে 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 কলা খাবি এই খোসাগুলো এই প্যাকেটে ফেলে রেখে দিবি। দেখুন এখানেও অনেক কলার খোসা কালো হয়ে রয়েছে, আরও এক বালতি জমেছে। এগুলো আমি আলাদা করে গুঁড়ো করি না, এগুলো রেখে দিই, জলের সাথে ভিজিয়ে দিই, ভিজিয়ে চটকে ওই জলটা সমস্ত গাছে দিয়ে দিলাম, আর এগুলো মাটির মধ্যে দিয়ে দিই, ব্যাস হয়ে যায়। দেখেছেন, এই দেখুন এই দেখুন, আমার পিকুর এত তাড়াহুড়ো খেলার জন্য ওকে কালকে বিকেলে একটা লেবু দিয়ে বলেছে এটা খেয়ে নে। ও এত তাড়াহুড়ো চার পিস ফেলে দিয়েছে। তাড়াতাড়ি হবে তাহলে, কি বলবো বলুন, সামনে দাঁড়িয়ে থাকলে খায়, নইলে এরকম ফেলে দেয়। ঠিক ধরতে পেরে গেছি, গিয়ে ধরবো এবার ওটাকে। তো আমি এই কলার খোসাগুলোকে কি করি, এই এইগুলো একটু কুচিয়ে নেবো। কমলা লেবুর খোসা আর কলার খোসা কুচিয়ে একসঙ্গে এই জলে তিন চার দিন ভিজিয়ে রাখবো। এইখানে আমি লেবুর খোসা আর কলার খোসাগুলো একটু কুচি করে নিয়েছি। এইগুলো একদম এক মগ এক লিটার মতো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। বেশ চার পাঁচ দিন হয়ে গেলে তারপর এটাকে শুধু একটু কচলাতে হবে। এরকম করে একটু কচলে নিলে এর যে নির্যাসটা বেরোবে সেইটাই গাছের গোড়ায় দিতে হবে। আপনারা চাইলে পাতাতেও স্প্রে করতে পারেন, খুব ভালো কাজ দেয় এটা, ভীষণ একটা অর্গ্যানিক ফার্টিলাইজার। আর কমলা লেবু তো আমাদের ঘরে এখন শীতকাল, সবার ঘরেই কমলা লেবু আছে, আর কম বেশি কলা সব ঘরেই বাচ্চারা খায়, তো এগুলো আমরা পেয়ে যাচ্ছি, কিছুই কিন্তু ফেলছি না। আর এই যে ফুলগুলো দেখছেন না, যে আমি কেটে কেটে এদেরকে রেখে দিচ্ছি, এই ফুলগুলো কিন্তু আমি ফেলবো না। যেখানে আমার শুকনো পাতা ঝাঁট দিয়ে রেখে দিই, যেগুলো পচে যাচ্ছে, তার মধ্যে এই ফুলগুলো দিয়ে দেবো। এই ফুলগুলো একটা খুব সুন্দর মাটি হয়ে যাবে, ফুলগুলো শুকিয়ে একদম শুকিয়ে গিয়ে। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কিছুটা শুকনো লঙ্কার বীজ নিয়ে এসেছি। এবারে যে বাজার থেকে যে শুকনো লঙ্কাটা এসেছে না, এটাও খুব ঝাল, তাই জন্য ভাবলাম তাহলে এই লঙ্কার দানাগুলোই ছড়ালে হবে। তো আমি এরকম শুকনো লঙ্কার দানা ছড়াই, এক লট ছড়ালাম, গাছ হলো, অনেক লঙ্কা খেলাম, আবার কিছুটা দানা ছড়িয়ে দেবো। কিছুই না, বাজার থেকে লঙ্কা শুকনো লঙ্কা কিনে আনি যখন, প্যাকেটে যখন থাকে দেখবেন তলায় না অনেক লঙ্কার এরকম বীজগুলো পড়ে থাকে, সেই প্যাকেটটা একটুখানি ঝেড়ে নিলেই দেখবেন এতগুলো দানা পেয়ে যাচ্ছেন। মোটামুটি এতগুলো দানা আছে, সব কটা না বাঁচুক কিছু তো বাঁচবে। তো সেই লঙ্কাটা দিয়েই আপনার খুব সুন্দর বীজটা দিয়ে খুব সুন্দর লঙ্কা গাছ হবে। এরকম করেই কিন্তু আমি আমার ছোট্ট বাগান এতগুলো গাছ করেছি। এই এক লিটার জল এটার মধ্যে দিয়ে দিলাম, এক লিটার থেকে একটু বেশি, মনে করুন এই প্রায় দেড় লিটার মতো জল দিয়ে এটা চার পাঁচ দিন ভিজবে, ঢেকে রেখে দেবো এটা। আর আজকে সকালবেলা ভিজিয়েছি বাদাম খোল আর সর্ষের খোল, সকালবেলা ভিজিয়ে রেখেছি। এটা বেশি দিন পচতে দেবো না, এটা কালকে যদি দিই তো ভালো, নইলে পরশু দিন দিয়ে দেবো। সকালবেলা দিয়েছিলাম, অনেক ভিজে গেছে কিন্তু।
দেখেছেন সর্ষের খোল, বাদাম খোল গাছের জন্য খুবই একটা ভালো খাবার। আর মোটামুটি খুব সুন্দরভাবে বাগান বিলাস ফুটতে শুরু করে দিয়েছে। ওকে আজকে একটু বেঁধে রেখেছি, কারণ ও না একদম ঝুলে ওইদিকে চলে যাচ্ছিল। ফুলটা কি সুন্দর দেখতে হয়েছে না, ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর আমার গোলাপ ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, অনেকগুলো ফুটলো। এটা আজকে তুলে নিয়ে যাব ঠাকুরের জন্য। এখানে মেরুন গোলাপগুলোও ফুটছে খুব ভালো। মোটামুটি শীতের গাছ এইবার শুরু হচ্ছে। বেগুনিয়ার কালারটা দেখুন কি ভালো লাগছে দেখতে। এই যে সাদা গোলাপ শুরু ফোটা। এখানে ক্যালাঞ্চোরও কুঁড়ি চলে এসেছে। অ্যাস্টার বেশ, এটা তো অনেক লম্বা হয়ে গেছে, এরা দুজন ছোট ছোট রয়েছে। শীতের ফুল আমার ফুটতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য এখনও পর্যন্ত অতটা ফোটেনি, কিছু কিছু ফুটেছে। অ্যালিসামটা বেশ এবার শুরু হয়ে গেছে ফোটা, খুব ভালো লাগছে। ও বেশ ঝাড় মানে এ দিচ্ছে, বড় হয়ে যাচ্ছে আর ছড়িয়ে যাচ্ছে। ক্যালেন্ডুলার কুঁড়ি চলে এসেছে। পিটুনিয়ার এখনও কুঁড়ি আসেনি, কিন্তু পিটুনিয়ার আসবো আসবো করছে। একটা ক্যালেন্ডুলা ফুটেছে, এই যে থোকা, এটা ফুটবো ফুটবো করছে। আর খুব বাগান বিলাস। গোলাপটা দেখুন বন্ধুরা, ভীষণই সুন্দর, খুব সুন্দর গোলাপ হয়েছে, দেখেছেন? দেখাতে পাচ্ছি আপনাদের? এই দেখুন দুখানা কুড়ি আছে এখনো। আর এই গোলাপটার কথা কি বলবো, অনেকগুলো ফুটলো, অনেক ফুটলো এই গোলাপ। চন্দ্রমল্লিকাগুলো দেখুন, সাইজটাও খুব বড় হয়েছে। এটা তো চোখ ফেরানো যায় না, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। জারবেরাটাও খুব সুন্দর কালার হয়েছে। এগুলো পুরনো জারবেরা বন্ধুরা, দুখানা ফুটেছে, আরও অনেক কুঁড়ি আসছে। গাছ গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে এই জবাটা ফুটেছে। আর যে জারবেরাগুলো নতুন আপনাদেরকে দেখিয়েছিলাম সেইগুলো হচ্ছে এইগুলো, দেখেছেন? এগুলো এরা বেশ সুন্দর বড় হয়ে গেল, খুব সুন্দর বড় হয়ে গেল। কাশি গাঁদাটা ফুটছে, আর হাসনা হানা ফুটবে বন্ধুরা, দেখেছেন তো কি হাড়ে কুঁড়ি এসেছে গাছে, প্রচুর ফুল ফুটবে। আর এই যে ইমপ্রেশনের এই কালারটা হলো, সবে শুরু হলো ফুলের, কালারটা খুব মিষ্টি। পিটুনিয়া এখনও দেরি আছে, কুড়ি বেরিয়ে বেরিয়েছে কিন্তু ফুটতে দেরি আছে। দেশি গোলাপও খুব ফুটছে, অনবরত ঠাকুরকে দিয়ে যাচ্ছি। এই যে আমার জবারানি ডায়ান্থাস, এই যে সাদা, এটা এটা এখনো ফোটেনি, এইটা নতুন ফুটলো।
আর এইখানে ফুটেছে একটা হলুদ চন্দ্রমল্লিকা, এটা মেরুন। আর এগুলো এখনও ফোটেনি। এখনও স্যালভিয়া, স্যালভিয়া গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখনও কুঁড়ি আসেনি, আসবো আসবো করছে। এখানে এক পিস গ্যাজেনিয়া পুঁতেছিলাম, কুঁড়ি চলে এসেছে, ভালোই হয়েছে। অ্যান্টেনিয়ামের কুঁড়ি চলে এসেছে, কিন্তু এখনও ফুল হয়নি। সমস্তটাই অনেকটাই দেরি করে যেহেতু হয়েছে না, তাই জন্য খুব শীতের ফুলটা আমার এবারে সত্যি খুব দেরি হয়ে গেল। এই যে স্প্যানজি, স্প্যানজির এই কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে আর অনেকটা বড় হয়েছে। আর এই গাছগুলো বন্ধুরা আমি একদম রেডি করা গাছ কিনিনি বা কিনিও না কোনো বছরে, খুব দরকার না পড়লে। এগুলো একদম সেই পাঁচ টাকার যে ছোটো ছোটো, এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এই পাঁচ টাকার গাছ কিনে এগুলো বড় করেছি। সমস্ত এইখানে পাঁচ টাকার গাছ ওপরে। আর এগুলো তো কাটিং করাই। আমার মালভাও সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। আর হলিহক এখনও কিছু হয়নি। ভারভিনা বেশ সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। ওই একটা ইমপ্রেশন হয়েছে, ওই একটা কালার, এই একটা কালার অরেঞ্জ, খুব ভালো লাগছে দেখতে। এখনও এই ফুলগুলো কিছু ফুটেনি, এটা নতুন, এটা নতুন, এবারে কি ফুটবে আমি জানি না, অপেক্ষায় রইলাম। এইবার অনেক কাশি গাঁদা ফুটেছে ছাদে, টুকটুক করে ভালোই ঠাকুরকে দিয়ে দিচ্ছি। ফুলকপির ফুল বেরোলো, এই যে সবে একটুখানি দেখা দিয়েছে। আর কিছু কিছু গাছে এসেছে, কিছু কিছু গাছে এখনও আসেনি, আসবো আসবো করছে। বেগুন গাছগুলো ভীষণ ধাপ ধাপালো হয়েছে। এই দেখুন হেলাংচা শাক আমার দিদি পুঁতে দিয়ে গেছে কাদার মধ্যে, এগুলো বেঁচে যাবে। হেলাংচা শাকটা না খেতে খুব ভালো লাগে, তাই জন্য পুঁতে দিয়ে গেছে। এখানে অনেক ধনে পাতা আর ফাঁকে ফাঁকে লাল শাকও দেখা দিয়েছে। এখানে বিনস গাছ বেশ ভালোই বড় হয়ে গেল। কামিনী গাছের সমস্ত ডাল কেটে দিয়েছি। ওলকপি দুখানা তুলে খেয়ে নিলাম, আর এগুলো ছোট ছোট, এগুলো তুলিনি। বাঁধাকপিরও এখনও মোড় আসেনি, তবে হচ্ছে আস্তে আস্তে। এখানে ক্যাপসিকামের দেখছেন তো, এই দেখুন ক্যাপসিকামের ফুল চলে এসেছে। ব্রোকলির এখনও কিছু হয়নি। আর আমি এর আগের লটে ফুলকপি তো খাওয়া হয়ে গেছে, আপনাদের দেখিয়েছিলাম যে অষ্টমীতে গাছের ফুলকপি খাচ্ছি। তো যাই হোক, সেই ফুলকপি খেয়ে এরকম ডাল ভেঙে রেখে দিয়েছিলাম, সেইটা থেকে আবার নতুন নতুন ডাল বেরিয়ে দেখুন, এই দেখুন এটাতে তো ভর্তি বেরিয়েছে। এই ছোট ছোট ফুলকপি ফুলের মতো ফুটে রয়েছে, দেখেছেন, ভর্তি রয়েছে। এগুলো তুলে নিয়ে যাব, এগুলো সব কটা তুললে এইটুকুটা হবে হয়তো। তো যাই হোক, গাছের ফুলকপি আনন্দ, টেস্টই আলাদা।
বেগুন আবার নতুন করে ধরতে শুরু করে দিল। এখানে অনেকগুলো লাল শাক রয়েছে আর ওখানে পালং শাক রয়েছে। কিছু কিছু জবা গাছের ডাল কেটে দিয়েছি, নতুন করে আবার হোক। লেবু গাছে কিন্তু বন্ধুরা প্রচুর ফুল এসেছে, আর সবই কিন্তু আমার জৈবভাবে, তাতেই এত সুন্দর আমার বাগান হচ্ছে। আর যেটুকু টুকটাক করে হয় আমাদের ছোট সংসারে চলে যায়। এই দেখুন কি সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে। এই লঙ্কা থাকতে থাকতে ওই বীজগুলো আবার ছড়িয়ে দেবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই যে তার জন্য এই যে শাঁখালু ছিল যে এটাতে, এর মধ্যেই লঙ্কা গাছ করে দেবো। এদের আরে আরেকটু মাটি দিয়ে সার দিয়ে রেডি করে রাখবো, গাছ বেরোলেই এর মধ্যে দিয়ে দেবো। মোটামুটি বাগানটা এবার কিন্তু খুব সুন্দর লাগছে, পরিপূর্ণ লাগছে। ফুলগুলো সব ফুটতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমার ব্যালকনির ফুলগুলো এই রকম হয়েছে। আস্তে আস্তে কিন্তু ফুলগুলো এবার শুকিয়ে যাচ্ছে, এরও সমস্ত ফুল কেটে ফেলতে হবে, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখানে হলুদ পরি, রসুন লতার কুঁড়ি চলে এসেছে, প্রচুর কুঁড়ি চলে এসেছে, এইবার ফুটবে। এর আগে দেখিয়েছিলাম কিনা আমি বলতে পারবো না, কিন্তু এই গাছের ফুলটা দেখুন, কালারটা খুব সুন্দর। এগুলো পিটুনিয়াগুলো বড় হচ্ছে। এখানে আমার দিদি মাটি রেডি করছে, কিছুটা আমি গাছের জন্য কিনেছিলাম, ও একটা উনুন করবে, সেই জন্য মাটি রেডি করছে। আর আমার এই ছাদটায় এই যে সমস্ত সবজি এইখানে পচন হচ্ছে, দেখতে পাচ্ছেন তো? এই হচ্ছে সবজি পচার জল, আর এই হচ্ছে সবজি। আর আমার কাশি গাঁদাগুলো দেখুন, ভর্তি কাশি গাঁদা ফুটেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দূর থেকে দেখলে দারুণ লাগছে দেখতে। মাঝে মাঝে দিদি দুই একটা করে কাশি গাঁদা তুলে নিয়ে যায়। ওইখানে তিনখানা কুমড়ো ফুল আছে, তুলে নিয়ে গিয়ে ভাজা খেয়ে নিলে হয়ে যাবে। ছোট্ট একটা কুমড়ো গাছ উঠেছে। আর টমেটো গাছ তো হচ্ছেই, খুব টমেটো খেলাম আমরা এই গাছটা দিয়ে, চেরি টমেটো। শীতকালটায় ছাদে এসে নিচে নামতেই ইচ্ছে করে না।
আমার কিন্তু এত বড় ছাদ আছে, কিন্তু আমি এখানে গাছ করতে পারি না, তার একটাই কারণ, যদি কারখানা ওপরে নিয়ে আসে তাই জন্য। তখন দেখা গেল এই গাছগুলো আমাকে ওই ছাদে তুলতে হলো, সেই জন্যই আমি এই ছাদে কিছু করতে পারি না। আমরা গাছ করি, খুব সুন্দর ফুল হয়, দেখতেও খুব ভালো লাগে, মনটাও খুব ভালো হয়ে যায়। আর যখন পাঁচটা লোক দেখতে আসে তাদেরও খুব ভালো লাগে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন বুলবুলি বসে আছে। আর এই যে সমস্ত ঝাঁট দিয়ে গাছের পাতা কেটে এই প্লাস্টিকের মধ্যে জমিয়ে রাখা, ওইখানে একটা বালতির মধ্যেও জমিয়ে রেখেছি। এইখানে কটা ফুলকপির গাছ এনে দিয়েছি। ওই জায়গাটায় না এত বড় বড় হয়ে গেছে যে ওরা একদম মানে এক জায়গায় একসঙ্গে ঘেঁষেছিল, সেই জন্য ওদেরকে একটু আলাদা আলাদা করে রেখেছি, একটু হালকা করে দিয়েছি। আমার এই জায়গাটা না বন্ধুরা ভীষণ সুন্দর লাগছে। সুন্দর বাগান, তার পেছনে কিন্তু অনেক খাটনিও আছে। এই সমস্ত যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু নোংরা হয়ে থাকবে। আর কিছু কিন্তু ফেলে দেব না, এইগুলোই আবার আমার কাছে চলে যাবে মাটি হয়ে। কিচ্ছু ফেলার নেই, সমস্তটাই আবার মাটি হবে। দেখেছেন গোলাপের কুড়ি ঝরে গেছে, খুব সেন্ট বেরোচ্ছে। এই জড়ো হয়ে গেল নোংরার মধ্যে। তাহলে বন্ধুরা ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা বাগান ভালোবাসে তাদেরকে শেয়ার করে দেবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব মন প্রাণ ভরে গাছ করুন, গাছ কিনুন। আমাদের শপিং বলতে এখন জামা কাপড় নয়, শুধু গাছ। তো যাই হোক, এই নিয়েই আমরা ভালো আছি, ভালো থাকবো, আর সবাইকে ভালো রাখবো। নমস্কার।